হ্যালো ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর আজকের তারিখ হলো 29 তারিখ, বৃহস্পতিবার। সময় বাজতেছে 12টা 10 মিনিট। আর মাত্র বাসা থেকে বেরোইলাম। আমার বাইকে আছে 36,195 কিলোমিটার বরাবর। তো দেখি আজকে কত টাকা আর্নিং করতে পারি আর কীরকম কি হয়। আশা করি আজকে দিনটা খুব ভালো কাটবে। আর আজকের টার্গেট হলো 1000 টাকা ইনশাল্লাহ, তেল খরচ বাদে। তেল খরচ লাগবে না, যদিও বাইকে তেল আছে যথেষ্ট পরিমাণে। টার্গেট হলো 1000 টাকা। দেখি 1000 টাকা ইনকাম করতে কত সময় লাগে। আর যেহেতু 12টা থেকে শুরু করছি, 12টা 10 মিনিট থেকে আর কি, তো দেখি 1000 টাকা ইনকাম করতে কত সময় লাগে। pathao অ্যাপস অলরেডি অন করা। তো ফার্স্ট টিপ নিয়ে তাহলে ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো প্রথম টিপ নিলাম অফলাইনে। আসলে আজকে indrive, pathao দুইটা অ্যাপই চালু করছি, রিকোয়েস্ট ঢুকলো না, তো বাধ্য হয়ে নিলাম অফলাইনে। আর এখন যাচ্ছি আসলে, এটা বলে আল হেলাল, আল হেলাল থেকে যাচ্ছি আসলে ধানমন্ডি, ধানমন্ডি শঙ্করের সামনে আর কি। আর এটা ভাইয়ের কাছে 150 টাকা বলছিলাম, ভাই 120 টাকা দিতে রাজি হয়েছে। আর ফার্স্ট ট্রিপ যেহেতু, তাই আমি আর নিষেধ মানে না করিনি আর কি। তো
ব্রাদার
দেন হেলমেটটা খুলে দিই। কয় মিনিট লাগছে?
খেয়াল করিনি ভাই।
বরাবর 30 মিনিট লাগছে। ভাঙতে দেন না ভাই।
আমি কি ভাই 110 টাকা আছে, মাথায় মাথায় মনে হয় 120 টাকা হয় কিনা।
ঠিক আছে ভাই, সমস্যা নাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, তো প্রথম ট্রিপ তো কমপ্লিট করলাম। আর সময় লাগছে বরাবর 30 মিনিট। 12টা 25-এ রওনা করছিলাম, এখন বাজতেছে 12টা 55। তাহলে দ্বিতীয় ট্রিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
ভাই আপনি? আমি একটু ভিতরে চলে গেছিলাম।
আমি তো আপনাদের সিম্বল মিনার মসজিদের কথা বললাম।
নেন নেন, মসজিদটা আমি খেয়াল করতে পারি নাই আম গাছটার কারণে।
কে গেছিলেন?
এই এদিক দিয়ে আসছি, ঢুকছি তো, এর জন্য খেয়াল করতে পারি নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি তাহলে। ওকে, তো সময় বাজতেছে 2টা 40 মিনিট। আর যদিও ধানমন্ডিতে ঢুকলাম কখন, 12টা 55-তে, তো অলরেডি প্রায় 1 ঘন্টা 50 মিনিটের মতো হয়ে গেছে। আর দুপুরে লাঞ্চ করে নিলাম, দুপুরে লাঞ্চ এখান থেকেই করছি। দুপুরে লাঞ্চ করার পরে এখন একটা pathao-তে ট্রিপ পেলাম, যাচ্ছি এখন টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায়। ভাই ঢাকার ভিতরে তো এমনিতেই অনেক জ্যাম, আর রিক্সা তো আছেই। আগে এরকম মেইন রোডে রিক্সা উঠতো না, এখন কিন্তু অটো রিক্সা চলে আসছে। দেখেন রিক্সা আর রিক্সা, অটো রিক্সা প্রচুর পরিমাণে জ্যাম। মানে বেশিরভাগ অটো রিক্সা সব মেইন রোডে এখন দিনের বেলা চলতেছে, যার কারণে রিক্সার পরিমাণ অনেকটা বেড়ে গেছে আর জ্যামজট অনেকটা বেড়ে গেছে। এমনিতেও বৃহস্পতিবারে জ্যাম, আবার রিক্সার কারণে আরো বেশি জ্যাম। আর আমরা আসলে এদিক দিয়ে যাচ্ছি ইউনিভার্সিটির দিক দিয়ে, ফ্লাইওভার দিয়ে ভাইয়াকে ওই জায়গায় নামাই দেবো আর কি, চিন্তা ভাবনা। তো এদিক দিয়ে যাবো আর কি। তো চলেন যাওয়া যাক।
জায়গায় নেমে যাবো
হ্যাঁ এই যে এটা মাথায় তো, এটা মাথায় তো, এই যে টিকাটুলি। অনেক তাড়াতাড়ি আসতে পারে, তাও তো 40 মিনিট লাগে গেল। 2টা 40-এ রওনা দিয়েছি, এখন বাজে কত? 3টা 20। 185 টাকা, 185 টাকা। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। ওকে, তো ভাইয়া 200 টাকা দিল আর কি। আর ভাইয়ারে বলে আসছি যে ভাইয়া ফ্লাইওভারতে নামাই দিলে কি আপনার ভালো হয় কিনা, কারণ উনি এখান থেকে সামান্য একটু হাইটে গেলে টিকাটুলি, আমি এখান থেকে সায়দাবাদ চলে যাবো, কারণ নিচ দিয়ে প্রচুর জ্যাম আজকে যেহেতু বৃহস্পতিবার। আর মূলত সমস্যা হচ্ছে ভাই অটো রিক্সাগুলো মানে মেন রোডে বের হয়ে গেছে। আগে তো মেন রোডে আসতে পারতো না, এমনিতে রিক্সা জ্যাম ছিল আগে, এখন আর অটো রিক্সা মানে পায়ে রিক্সা অটো রিক্সা দুইটাই মেন রোডে চলতেছে, আর রাস্তার মাঝখান দিয়ে চলতেছে একেবারে, যার কারণে প্রচুর পরিমাণে জ্যাম।
তো 1000 টাকা টার্গেট ইনকাম করলাম মাত্র কত, ওইদিকে 120 আর এখানে 200, 320 টাকা মাত্র। আল্লাহ, অলরেডি সময় কত হলো, বের হয়েছিলাম 12টা 10-এ, একটা দুইটা তিনটা, ভাই রে ভাই 3 ঘন্টায় মাত্র 320 টাকা। এরকম এত কম ইনকাম কখনোই হয় নাই, আজকে এত কম। যাই হোক, তাহলে তৃতীয় নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো 3 নাম্বার টিপ নিয়ে নিলাম আর যাচ্ছি আসলে টিটিপাড়া। টিটিপাড়া থেকে যাচ্ছি মিরপুর 2-এ, 220 টাকা। আর এটা আসলে অফলাইনে। গোলাপবাগ মোড়ে অনেক বাইক ছিল, যার কারণে ওখানে দাঁড়ানো হয় নাই। আর এদিকেও জ্যাম আছে, কমলাপুরের রাস্তা তো এটা বন্ধ করে দিছে। আমি এখন যাবো আসলে কোথা থেকে, মধুবাগ হয়ে যাব হাতিরঝিল দিয়ে, হাতিরঝিল দিয়ে বিজয় সরণি হয়ে যাব। ভাঙতে নেই, ভাঙতে নেই। আর 20 টাকা দেবেন না ভাই? যাক, 220 টাকায় রাজি হয়েছিল, কিন্তু 200 টাকায় দিল। কি বলবো ভাই, আসলে সবাই বন্যা ক্ষতিগ্রস্ত। এই যে ভাইরে নিয়ে আসলাম, তাদের বাড়িতেও নাকি বন্যা হয়েছে, মানে অবস্থা খারাপ। আবার যারে তখন মানে ধানমন্ডি থেকে সায়দাবাদ নিয়ে গেছি, সেও তাদের বাড়িতেও বন্যা, মানে বন্যার কারণে বাড়িতে যাইতেছে। এখন অবস্থা ভাই সবারই খারাপ। আর মাস শেষ, ইনকামও তেমন একটা সুবিধার না। pathao অ্যাপসে কোনো রিকোয়েস্ট নাই। আজকে ভাবছিলাম যে 1000 টাকা ইনকাম করব, কিন্তু অলরেডি 4:40 বেজে গেছে, মানে প্রায় ওদিকে 11টা বা 12টা 10-এ বেরিয়েছিলাম, তো এখন বাজতেছে 4:40, প্রায় 4 ঘন্টার কাছাকাছি, যা কি বলি 4 ঘন্টা 5 ঘন্টার কাছাকাছি। 5 ঘন্টা থেকে এদিকে 20 মিনিট, 20 মিনিট 10 মিনিট কম আর কি, 5 ঘন্টা থেকে 20 মিনিট কম। বাপরে বাপ, 5 ঘন্টা আজকে মাত্র কামাইলাম কত, ওদিকে 320 আর এদিকে 200, 500। 5 ঘন্টায় 500 টাকা কামাইলাম। আল্লাহ, আজকে সব থেকে সর্বনিম্ন টাকা ইনকাম করছি লাইফের ফার্স্ট টাইম। 5 ঘন্টায় গাড়ি চালাইয়া পাইলাম মাত্র 520 টাকা। আর এখন যেহেতু মিরপুর 10-এ চলে গেছি, আর এখন আর বের হবো না, কোথাও যাবো না। আর অলরেডি যেহেতু 5টা বাজে গেছে, তো বাসায় চলে যাই দেখি ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার, তো শুক্রবারও বের হইতে হইব, কারণ ভাই অবস্থা ভালো না, বাসায় বসে থাকলে হবে না, দেশের অবস্থাও ভালো না, কি করব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।